ডালিটা ধুই লিয়ে আয়।
বিল দেখেন চারদিক ফাঁকা, সব মাছ এই কিনারে এসে জমা হয়েছিল খালে।
দুই মাস দুই কাছে লিবি।
এই যে এই খালে মাছ ধরা হইলো। ওই যে ছোট গুড়া মাছ ধরা হয়েছে প্রথমে ওই জায়গায়, এখনো বড় বড় টাকি শৈল রয়েছে। ছোট মাছ আগে বাজারে নিয়ে যাওয়া হবে, পাবনার জালালপুর বাজারে মাছগুলো বিক্রি করা হবে প্রথমে।
কোন বলেন? এ ডালগুলো বেশি একটা ধোয়া লাগবে না। ওই ডাল ধরে নামায় ধুয়ে ফেলাম।
তুমি ডালি ডালি আসো।
এই যে আমাদের জালে হচ্ছে ট্যাপ ট্যাপ বড় ফটকা মাছ বাঁচেছে।
ট্যাপ ট্যাপ নাম কি দিয়েছে স্যার? দেখি মানে এক একাই খুলতেছে, আবার ভিতরে রয়েছে।
আমার শ্বশুর বাড়িও এই তো এটাও গোটা রাখতো রাখতে দাও রাখো।
শ্যাম্পু বাই আরো।